জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার থেকে আগামী মে মাসের 4 তারিখের মধ্যে, অর্থাৎ এই 10টা দিনের মধ্যে এই 5টি রাশির স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। কেননা 29শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়া এবং এই অক্ষয় তৃতীয়া কিন্তু দুদিন থাকবে। 29শে এপ্রিল বিকেল 5টা বেজে 31 মিনিটে অক্ষয় তৃতীয়া শুভ যোগ শুরু হতে চলেছে এবং অক্ষয় তৃতীয়া থাকবে 30শে এপ্রিল দুপুর 2টো বেজে 12 মিনিট পর্যন্ত। অর্থাৎ অক্ষয় তৃতীয়া শুরু হওয়ার আগে 4 দিন থেকে আপনাদের জীবনে শুভত্বগুলো প্রবেশ করবে। অক্ষয় তৃতীয়া সম্পূর্ণ হওয়ার পরও 4 দিন কিন্তু আপনাদের জীবনে শুভ যোগগুলো থাকবে। কেননা দীর্ঘ 82 বছর পর শুভ লগ্নে শুভ তিথিতে অক্ষয় তৃতীয়া উৎসব আমরা পালন করতে চলেছি। অর্থাৎ সর্বার্থ সিদ্ধি যোগে এবং শ্রবণা নক্ষত্রে উদয় তিথিতে শুভ অক্ষয় তৃতীয়া। একাধিক রাজযোগ ওই দিন থাকবে। এই একাধিক রাজযোগ থাকাকালীন আপনাদের দুর্ভাগ্য দূর করে আপনারা সৌভাগ্যবান হতে চলেছেন। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই 5 রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান 5টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। 5টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার ভাগ্যের চাকা 24শে এপ্রিল থেকেই কিন্তু ঘুরতে চলেছে। কেননা অক্ষয় তৃতীয়ার 4 দিন আগে শুভ যোগ আপনাদের জীবনে প্রবেশ করবে। অক্ষয় তৃতীয়া সম্পূর্ণ হওয়ার পরে 4 দিন পর কিন্তু এই শুভযোগ থাকবে। অর্থাৎ মোট এই 10টা দিনের মধ্যে আপনাদের ব্যক্তি বিশেষে স্বপ্নগুলো পূর্ণ হবে, টার্গেট পূর্ণ হতে পারে। অনেক দিনের রোগ জ্বালার থেকে আপনি মুক্ত হতে পারেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে এবং নারায়ণের আশীর্বাদে। আপনাদের এই সময়টা কিন্তু আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। তাছাড়া নতুন কিছু শুরু করতে গেলে এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ। এর থেকে ভালো সময় কিন্তু আর পাওয়া যাবে না। তাই আপনি এই সময় চলাকালীন নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন বাড়ি শুরু করতে পারেন, নতুন গাড়ি কিনতে পারেন, এমনকি গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন, বিবাহের পাকা কথাগুলো বিবাহের পাকা কথাবার্তা বলতে পারেন, কারণ সময়টা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই 10টা দিন কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদের দিন, নারায়ণের আশীর্বাদের দিন। তাই শুভ যোগে শুভ ক্ষণে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো যদি শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার থেকে আগামী মে মাসের 4 তারিখের মধ্যে আপনাদের দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান হতে চলেছেন। কেননা শুভ তিথিতে শুভ যোগে শুভ অক্ষয় তৃতীয়া উৎসব আমরা পালন করতে চলেছি। অর্থাৎ শ্রবণা নক্ষত্র সর্বার্থ সিদ্ধি যোগে উদয় তিথিতে শুভ অক্ষয় তৃতীয়া এবং একাধিক রাজযোগ ওই দিন কিন্তু সৃষ্টি হবে। তাই আপনাদের জীবনে অনেক ক্ষেত্রেই পরিবর্তন হতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্ম পেতে পারেন। আপনি হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে, বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন, বিদেশে যাওয়ার আপনার অফার আসতে পারে। হয়তো আপনি ব্যবসা করবেন কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময় চলাকালীন আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা ব্যবসা পরিবর্তন করতে পারেন এবং ওই ব্যবসা চলাকালীন ব্যবসা কিন্তু আপনি নতুন করে আবার শুরু করতে পারেন। অর্থাৎ এই 10টা দিন কিন্তু আপনাদের জন্য মা লক্ষ্মীর আশীর্বাদের দিন আপনারা পেতে চলেছেন। তাছাড়া বিশেষ করে এই সময় চলাকালীন আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো বলতে পারেন। হয়তো বিবাহের কোনো কথাবার্তা পাকা করতে পারেন, কিংবা এই সময় গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, মাথাম জমি কিনতে পারেন। আপনি কৃষক পরিবারের ব্যক্তি, এই সময়টা চলাকালীন কিন্তু আপনি কৃষিকাজের মাধ্যম দিয়েও আপনার গৃহে শ্রীবৃদ্ধি হতে পারে। কেননা মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, নারায়ণের আশীর্বাদে আপনারা এই সময় চলাকালীন আপনাদের অনেক দিনের আশাগুলো পূর্ণ হবে। যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। তাই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে। সঙ্গে রয়েছে নারায়ণের আশীর্বাদ। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার থেকে আগামী মে মাসের 4 তারিখের মধ্যে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে, ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। কেননা 29শে এপ্রিল বিকেল 5টা বেজে 31 মিনিটে শুভ অক্ষয় তৃতীয়া শুভ যোগ কিন্তু হতে চলেছে এবং শুভ যোগে অক্ষয় তৃতীয়া, শ্রবণা নক্ষত্র সর্বাধিক সিদ্ধির যোগে উদয় তিথিতে অক্ষয় তৃতীয়া। দীর্ঘ 82 বছর পর এই ধরনের শুভ দিন কিন্তু আমরা পেতে চলেছি। তাই বিশেষ করে আপনাদের যে কোনো না হওয়া কাজগুলো সম্পূর্ণ হতে পারে, আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে পারে।
বহুদিনের রোগ থেকে আপনি মুক্ত হতে পারেন। তাছাড়া আপনি যদি নতুন ব্যবসা শুরু করবেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময়টা ব্যবসা শুরু করতে পারেন, কিংবা এই সময় আপনি নতুন গাড়ি করতে পারেন, নতুন বাড়ি শুরু করতে পারেন, মাঠাম জমি কিনতে পারেন। এই সময় চলাকালীন আপনি সোনা রূপো কিনতে পারেন। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার জন্য শুভত্বগুলো অপেক্ষা করছে। তাই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার থেকে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। লোকে বলবে এর নামই উন্নতি। আপনি যা উন্নতি করবেন চোখে পড়ার মতন। কেননা 29শে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়া উৎসব আমরা পালন করতে চলেছি এবং এই অক্ষয় তৃতীয়া কিন্তু দুদিন থাকবে, 29শে এপ্রিল, 30শে এপ্রিল। তাই শুভ যোগে, শুভ তিথিতে, উদয় তিথিতে শুভ অক্ষয় তৃতীয়া। মা লক্ষ্মীর কৃপা, নারায়ণের আশীর্বাদে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, শরীর মন ভালো থাকবে, অনেক দিনের রোগ জ্বালার থেকে মুক্ত হতে পারেন, শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে গর্ববোধ হতে পারে, হঠাৎ করে রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন। কেননা মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনাদের অনেক দিনের আশাগুলো পূর্ণ হতে চলেছে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার থেকে আগামী মে মাসের 4 তারিখের মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। আপনার গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। ব্যবসার ক্ষেত্রে সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ, বিদেশ থেকে ভালো খবর আপনি পেতে পারেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, আপনার কিন্তু এবার আশা পূর্ণ হতে চলেছে। কেননা মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, নারায়ণের আশীর্বাদে আপনাদের জীবনে আসবে নানা জায়গার থেকে শুভ খবর, নানা দিক থেকে কাজের খবর পাবেন। অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। তাছাড়া এই 10 দিনের মধ্যে কিন্তু আপনি হঠাৎ করে কোটিপতি হতে পারেন। কেননা মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে বা আপনার জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থাৎ আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। এইবার আমি পাঁচটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার থেকে মাঝে মধ্যে আপনারা এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। কেননা আপনার জীবনে কিন্তু হঠাৎ আনলিমিটেড অর্থ আসার সম্ভাবনা রয়েছে। সর্বার্থ সিদ্ধি যোগ কিন্তু গুরুত্বপূর্ণ যোগ এবং উদয় তিথি রয়েছে। তাছাড়া শোভনা নক্ষত্র আপনার জীবন নিয়ে আসবে মহা পরিবর্তন। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।